আজকে আমি প্লাজো প্যান্ট কাটিং এবং সেলাই দেখাবো। প্লাজোটি বানানোর জন্য এখানে আমি কাপড়টিকে চার ভাঁজে ভাঁজ করে নিয়েছি। এবার মোট লম্বার মাপ নিব আমি আটত্রিশ ইঞ্চি, চওড়ার মাপ সতেরো ইঞ্চি, কোমর নিব এখানে চল্লিশ ইঞ্চি, চল্লিশ ইঞ্চি দশ নিলাম, এখানে চার পাট করা আছে, আর দুই ইঞ্চি নিচ্ছি গার্ডারের জন্য। এবার দাগটিকে আমি মিলিয়ে নিব। দাগটি আমার মেলানো হয়ে গেছে। এখান থেকে আমি পনেরো ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিব, দিয়ে এক ইঞ্চি ভেতরে দিয়ে একটা দাগ দিয়ে রাউন্ড করে কেটে নেব। এখানে আমি দেড় ইঞ্চি নিচ্ছি, দেড় ইঞ্চিতে এবার একটা দাগ দিয়ে দিলাম। দিয়ে এখানে সামান্য একটু ভেতরে দিয়ে রাউন্ড করে নিতে হবে, নিয়ে দাগ দিয়ে মিলিয়ে নিতে হবে। দিয়ে এবার আমি ছিটটিকে কেটে নিব। এবার কাটা হয়ে গেছে। এবার দুটো পার্ট আমি আলাদা করে নিব, নিয়ে এবার সেলাই দিয়ে আটকিয়ে নিব। এখানে আমি সেলাই দিয়ে আটকিয়ে নিব, এদিকেও সেলাই দিয়ে আটকে নিব। দুই সাইড আমার সেলাই দিয়ে আটকানো হয়ে গেছে। এবার সমান করে নিয়ে দুটো পা আলাদা করে নিয়ে, দুটো পায়ের কাপড় আলাদা করে নিয়ে এবার সেলাই দিয়ে আটকে নেব। সেলাই দিয়ে আটকানো হয়ে গেছে। এবার আমি নিচের অংশটা এক ভাঁজ দিয়ে দুমড়ে সেলাই করে নেব। দুটো পায়ের অংশই আমি সেলাই করে নিয়েছি। এবার রবারের জন্য দুই ইঞ্চি আমি রেখেছিলাম, এখানে এক ভাঁজ দিয়ে সেলাই করে আটকে নিব। আর এখানে আমি রবার নিয়েছি, রবারটাকে সেলাই দিয়ে আটকে নিয়ে এবার রবারটি আমি আটকে নিয়েছি, নিয়ে রবারটিকে লাগিয়ে নিয়েছি। এখানে দুটো সেলাই দিয়ে।